বিশ্ব ইজতেমা ময়দান দুই হাজার পঁচিশ। ইজতেমাতে এত লোক আসছে, দেশি বিদেশি অনেক লোক, প্রচুর জনসমাগম, হাজার হাজার লাখ লাখ মানুষ হয় এখানে ইজতেমা ময়দানে। ইজতেমা ময়দানে বাংলাদেশ তথা বিশ্বের বিভিন্ন দেশ থেকে এখানে লোকজন আসে। ইজতেমা ময়দানে যেরকম মুসল্লি আছে সেরকম এখানে বিভিন্ন প্রকারের দোকানপাট আছে। সব আর দোকানপাটে বিভিন্ন কিছু বিক্রি করা হয় সুলভ মূল্যে। বিভিন্ন কিছুর অবস্থা।
এটা ধীরে ধীরে করে কাজ।
পুরো ইজতেমা মাঠে।